পাঁচই আগস্টের পরবর্তী এখন বর্তমানে পঁচিশ টাকা ভাড়া করা হয়েছে। আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে ফ্যাসিস্ট তাদের দোসররা বিশ টাকা ভাড়া নিয়েছিল, এখন পঁচিশ টাকা নেওয়া হচ্ছে। আমরা কি ধরে নিব ফ্যাসিস্টের থেকে এখন যারা ইজারাদার নিচ্ছে অথবা যারা লুটে পুটে খাচ্ছে তারা বড় ফ্যাসিস্ট?
বরগুনার আমতলী পুরাকাটা ইজারা বাতিল ও খেয়া ভাড়া দশ টাকা করা, শিক্ষার্থীদের ভাড়া ফ্রি করা সহ ফেরিতে মোটরসাইকেল, বাইসাইকেল ও রিকশা ফ্রিতে পার করা এ চার দফা দাবিতে শ্রমিক আন্দোলন বাংলাদেশ আমতলী উপজেলা শাখা মানববন্ধন করেছে। শনিবার বেলা এগারোটায় আমতলী ফেরিঘাট এলাকায় এ মানববন্ধন করা হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে পাঁচ শতাধিক মানুষ অংশগ্রহণ করে। আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে দাবি মেনে না নিলে মঙ্গলবার ছয় মে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় ঘেরাও করা হবে।
বেলা সাড়ে এগারোটায় এগারোটা তিরিশ মিনিটের সময় আমতলী উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ঘেরাও করা হবে ইনশাআল্লাহ।
যেখানে পটুয়াখালী, বরিশাল সহ বিভিন্ন নদীর খাওয়া খাওয়ায় পারাপারের চার্জ অর্থাৎ ভাড়া কমেছে, সেখানে আমার প্রিয় বরগুনার বিভিন্ন খাওয়া ভাড়া বাড়ার কোনো যৌক্তিকতা নাই। আমরা গভীরভাবে লক্ষ্য করছি, বিগত পাঁচ তারিখের আগে যেই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, সেই ফ্যাসিস্টের পথই একদল স্বার্থান্বেষী মহল চলছে। আমার প্রিয় বরগুনার জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ইজারার নামে জনগণের উপরে ভাড়া বৃদ্ধি চাপিয়ে দেওয়া যাবে না। প্রয়োজন বোধে এই ইজারাকে ক্যান্সেল করে নতুন ভাবে ইজারা দিয়ে গণমানুষের স্বার্থে ভাড়া কমানোর একটা উদ্যোগ মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের সমীপে সমীপে।
আমাদের দাবি স্পষ্ট, আমাদের দাবি জনগণের, আমাদের দাবি আমাদের দলের নয়, জনগণের। আমরা গরিব দুঃখী মেহনতি মানুষ, সর্বস্তরের মানুষ। আমাদের জেলা বরগুনা, আমাদের কাজের জন্য বরগুনা যেতে হয়, ডিসি সাহেবের কাছে যেতে হয়। অতএব সেখানে পারাপারের একটা মাত্র পথ এই পায়রা নদীর, সেটা হলো খেয়া, যেখানে ভাড়া ছিল আমার জীবনে আমি প্রথম রাজনৈতিক আমার যৌবনকালে পাঁচ টাকা থেকে শুরু দেখেছি, আজকে এখানে পঁচিশ টাকা করা হয়েছে। এরা আমাদের প্রতি জুলুম করা হয়েছে, আমাদের প্রতি অত্যাচার করা হয়েছে, জনগণের উপর স্টিম রোলার চালানো হচ্ছে।
না, এতে অখুশি।
আমরা অখুশি। সরকার তো আমাদের অন্য কোনো দিক দিয়ে আয়ের উৎস বাড়ায় নাই।
আমরা আগে বিশ টাকা করে এখানে চলাচল করতাম, তো এখন পঁচিশ টাকা করে নিতেছে, যেটা আসলেই অযৌক্তিক বিষয়। আগের মতো হলে আমাদের সবার জন্য বিষয়টা ভালো হতো।
পঁচিশ টাকা গেল আবার আমরা বিশ টাকা গেছি, এখন পাঁচ টাকা করে বাড়াই দিয়েছে। সব জায়গায় ভাড়া কমে, বরগুনার ভাড়া বাড়তি, এটা তো বুঝলাম না। সব জিনিসই বরগুনা আমরা বাড়তি পাইতেছি, আমরা তো কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, এটা তো আমাদের উপরে জুলুম হচ্ছে।
আমাদের দাবি সমূহ: নাম্বার এক, বরগুনা জেলার আমতলী পুরাঘাটা খেয়াঘাটের ইজারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করতে হবে। দুই, খেয়া ভাড়া খেয়া ভাড়া পঁচিশ টাকার পরিবর্তে দশ টাকা করতে হবে। নাম্বার তিন, ছাত্র ছাত্রীদের স্কুল হোক, কলেজ, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসার ছাত্ররা খালি হোক কিংবা বাইসাইকেল, মোটর সাইকেল সহ হোক, তাদের ভাড়া ফ্রি করতে হবে। নাম্বার চার, ফেরিতে বাইসাইকেল, মোটর সাইকেল ও রিক্সার ভাড়া ফ্রি করতে হবে। আপনারা সবাইকে এই দাবির সাথে একমত?